Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা blog শুরু করেছি। আর এখন ঘড়িতে বাজে 11টা। চান টান করলাম রান্না করে, তারপর এখন তোমাদের সাথে এই যে গল্প করছি। তো আজকে হচ্ছে হ্যাপি Mother's Day. প্রত্যেকের কাছে বড়রা যারা আমার মায়ের বয়সী, মায়ের মতো, তো তাদেরকে আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আন্তরিকতা, শুভেচ্ছা, সব কিছু। আর সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সাবধানে থেকো। আর কি বলো, Mother's Day প্রত্যেক জনের কাছে মানে মা যে কত একটা ইম্পর্টেন্ট জিনিস, মা বাবা, এটা তো বলে বোঝাতে হবে না কারোকে, সবাই জানে যে মা আমাদের জীবনে কি জিনিস। মা বাবা, বাবা তো আশা করি সবাই জানো যে বাবা 4 মাস কমপ্লিট, 5 চলছে, 5 মাস বাবা নেই, মা আছে। তো মায়ের কাছে যাব ওইদিকে। এই শুরু করলাম, দেখতে থাকো, কন্টিনিউ থাকো। তো গাইস পৌঁছে গেলাম বাপের বাড়ি। আর মা বসে চান টান হয়ে গেছে। তো আজকে Mother's Day, সেজন্য হ্যাপি Mother's Day. তো এই তো মা কিছু বলো আজকের দিনে।
আমি বলছি আমার ছেলে মেয়েরা, তোমরা ছেলে মেয়ে, তোমরা সব ভালো থাকো। আর যা দেশে চলছে,
সত্যি সবাইকার খুব ভয় হয়ে গেছে, মাও ভীষণ ভয় পাচ্ছে, মায়েরও ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে আমাদের সাথে, তো সেকেন্ড এবারে খুবই তাড়াতাড়ি নেবো।
হ্যাঁ, সবারই খুব ভয় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থেকো, আমি মঙ্গল কামনা চাই ঠাকুরের কাছে।
দেখলে তো চলো যাই দেখি এবারে সিমরন কি করছে। আর এখানে ভাইপো করবে ওর মাকে Mother's Day, এই তো পুচকে।
Happy Mother's Day.
Thank you.
হ্যাঁ,
তুমি ভালো থেকো, সব সময় ভালো থেকো, বড় হও। আর এই যে লিপস্টিকটা লাগিয়েছে, এটা গিফট,
এই লাল লিপস্টিক পুচকে গিফট করেছে, ওর বাবার সাথে গিয়ে নিয়ে এসছে।
একটা নেল পলিশ আর একটা 5 স্টার।
হ্যাঁ বাহ।
হ্যাঁ।
তো এবারে Mother's Day করবে আমার ভাই মাকে, হ্যাপি Mother's Day করছে আজকে। আজকের দিনটাই একটা আলাদা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো।
তো গাইস ওই বাড়ি থেকে এলাম, আর আজকে সবাই খুশি খুব। আর
হ্যাপি Mother's Day.
বাহ, thank you বেটা, thank you.
এবারে তো কিছু দিতে পারলাম না,
লিপস্টিক লেগে গেছে,
এবারে তো কিছু দিতে পারলাম না চকলেট ছাড়া। তার কারণ এমন পরিস্থিতি যে কি করব কিছু করার নেই।
অনেক কিছু, এটাই হচ্ছে অনেক কিছু। আর যা পরিস্থিতি তাতে এটা উইশ করাটা একটা বিশাল ব্যাপার।
আর আমার তো মনে হয় যে Mother's Day কিন্তু প্রত্যেক দিনই করা উচিত, প্রত্যেক দিন। কারণ একদিন স্পেশাল করে Mother's Day তো হয় না, মা তো প্রত্যেক দিন, আজকে স্পেশাল করে আমাদের জন্য তো কাজ করবে না, প্রত্যেক দিনই করে। আর কিন্তু একটা কথা কি না, বিনা কোনো পয়সায়, বিনা কোনো স্বার্থে একমাত্র মারাই কিন্তু কাজ করে। বাকি সবাই দেখো যাকেই দেখবে সব কিছু না কিছু কারণ থাকে, কিন্তু মা একদম বিনা স্বার্থে করে। আর এখন যে পরিস্থিতি চলছে, সবাইকার কারোর মা বলো বাবা বলো, কারোর হয়তো ভর্তি হসপিটালে আছে, কারোর এরকম চলছে, তো সত্যি প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রচন্ড,
আর এই অবস্থাতে অনেকের হয়তো অনেকের কাছ থেকে মা চলে গেছে, বাবা চলে গেছে, সত্যি খুব প্যাথেটিক ব্যাপার।
খুব খুব প্যাথেটিক ব্যাপার, মানে ভাবতে
কোনো কিছুই ভালো লাগছে না। বাড়ির মধ্যে যতটুকু যা করছি, দিনের যে মানে এক একটা তো এক একটা আসবেই, সেগুলোকে উইশ করতে হবে, করতে হবে।
তো।
আর হ্যাঁ, এরকমটা করাও দরকার
আগে করতাম, আগে আগে একটা মন খুলে একটা একটা কি যেন ফ্রিডম ছিল যে হ্যাঁ কোনো ভয় নেই, ঠিক আছে, আনন্দ করে সবকিছু ভালো লাগতো, আজকে এই করবো সেই করবো, এই সাজুগুজু করবো, এই করবো।
যে আজকে Mother's Day, চলো আজকে রেস্টুরেন্টে চলে যাবো, এই খাবো সেই খাবো, এই নিতে যাবো।
কিন্তু যখনই মনে কিছু করার ভাবছি, তখনই যখন ভাবছি দেশে এই চলছে, এই পরিস্থিতি, কারুর এরকম, কারুর কেউ কাঁদছে, কেউ বলছে, তখন আর নিজের একদম ভালো লাগে না।
তো আর আমি একটা কথা বলবো, শত কিছুর মাঝেও কিন্তু আনন্দ করা দরকার।
হ্যাঁ, পজিটিভিটি থাকা খুব দরকার।
এটা হ্যাঁ, মনের মধ্যে স্ট্রং থাকা দরকার।
যদি চারিদিকে নেগেটিভিটি চলে আসে তখন কি করে বাঁচবো?
আমি তো প্রথমেই বলেছি আগের ব্লগে যে যা আছে কপালে তা হবে সকালে, কিন্তু যতক্ষণ বাঁচবো ভালোভাবে বাঁচবো।
সেই কথাটা সত্যি যে আমরা আমাদের ফিউচারটা ভেবে প্রেজেন্টটা কেন নষ্ট করব।
আমাদের মধ্যে, আমাদের তিনজনের মধ্যে সিমরন আর সিমরনের বাবা একটু বেশি ভেঙে পড়েছে, মানে অতিরিক্ত চিন্তাটা করছে।
তোমরাও দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো।
আমি কিন্তু একদমই না। আমি জানি যে মরতে তো একদিন সবাইকে হবে, বাঁচবো, ভালোভাবে বাঁচবো। ভেতর থেকে এরকম নিয়েই আসবো না কিছু যে কি হবে কি হবে।
তোমাদেরও হ্যাপি Mother's Day, সবাইকে জানাই হ্যাপি Mother's Day, সব মাদেরকে জানাই। আর স্যালিউট।
তো চলো এবারে খাওয়া দাওয়া করি, এবার আবার কথা বলবো বিকেলে, ঠিক আছে?
আজকে একটা ভালো রেসিপি হচ্ছে।
আজকে বিকেলে একটা ভালো বানাবো। এবেলা তো বানিয়েছি রান্না বান্না যেমন বানাই, ওই আজকে হচ্ছে ভেন্ডির তরকারি বানিয়েছি, মুসুরির ডাল আর মাছ তো আছে, এইসব বানিয়েছি। তো বিকেলে আবার দেখি একটা কিছু বানাবো। চল এবারে খাওয়া দাওয়া করি। তো এখানে আমি ডিমটা বয়েল করে নিচ্ছি, একেবারে ফুল বয়েল করব। আর এটা হয়ে এসছে, দেখতে পাচ্ছ ডিমটা উপরের খোসাটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে এটা হয়ে এসছে। তো গাইস এখন হচ্ছে সন্ধ্যেবেলা, সেই খাওয়া দাওয়া করে যে ঘুম মেরেছি একেবারে 2 ঘন্টা, তারপর ঘুমিয়ে
মানে অনেক লং টাইমের পর আবার বিকেলে কন্টিনিউ হচ্ছে।
এবার ঘুমিয়ে উঠে চাটা খেলাম। যে আজকে ইয়েটা বানাবো না, মানে একটা ভালো বেশ আইটেম বানাবো, তার জন্য জোগাড়টা করে নিলাম। করে টোরে একেবারে বসছি তোমাদের কাছে সন্ধে পুরো 7:30 এখন।
মানে বাড়িতে ডিম থাকলে আইটেমটা সহজে করা যাবে,
হ্যাঁ, তো বাড়িতে
ডিম থাকলে।
সিমরন তো কি ব্যাপার, সিমরন কি বলছে, বাড়িতে ডিম থাকলে।
হ্যাঁ,
আর এখন ডিম বেশি করে এনে রাখো সবাই, ডিম খাওয়াটাও খুব ভালো। তো ডিমেরই আইটেম হবে, কিন্তু দারুণ দারুণ মানে অসাধারণ একটা রান্না সেটা বানাবো।
ডিমের ভর্তা,
না, ডিমের কিমা কিমা বানাবো, পুরো দারুণ লাগে খেতে, রুটির সাথে বেশি ভালো লাগে।
কিমা।
তো প্রথম ভেবেছিলাম দুপুরবেলায় বানাবো, কিন্তু না, এটা রুটি পরোটা এটার সাথে বেশি ভালো লাগে।
তো আজকে Mother's Day সাথে সাথে আজকে হচ্ছে, আর যেটা মানে সকালবেলায় বলিনি সেটা হচ্ছে আজকে রবীন্দ্র জয়ন্তী। আজকে এই রবীন্দ্রনাথ ট্যাগোরের বার্থ অ্যানিভার্সারি, মানে দুটো একসাথে। তো তোমাদের জন্য, আমার মায়ের জন্য, সবার জন্য একটা গান করবো আজকে। জানি না এটা কপিরাইট আসবে কি না, যদি না আসে তাহলে ভালো। তো চলো করি। ममता की मंदिर की है तू सबसे प्यारी मूरत, भगवान नजर आता है जब देखी तेरी सूरत, जब जब दुनिया में आई तेरा ही आंचल पाई, जन्मों की दीवारों पर हम प्यार अपना लिख जाए, ये बंधन तो प्यार का बंधन जन्म का संगम है।
কি দারুণ গান, চোখে জল এসে গেল। আর এটা হচ্ছে কর্ণ অর্জুন না, সালমান আর শাহরুখ না, কর্ণ অর্জুন আয়েগা।
হ্যাঁ, মেরা কর্ণ অর্জুন আয়েগা।
খুব ভালো লাগে গানটা সত্যি। আর রবীন্দ্র জয়ন্তীর জন্য একটা রবীন্দ্রসঙ্গীত তো অবশ্যই গাওয়া দরকার না?
তো আমরাও বলছি এই করোনাটা জলদি যেন চলে যায়।
রবীন্দ্রসঙ্গীত কি?
আমারও পরানো যাহা চাই
আমি ভাবছিলাম যে আমি এটাই করবো। তুমি
তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমারও পরানো যাহা চাই। খুব সুন্দর গানটা। আর একটু করো, এটাতে কপিরাইট আসবে না?
এটাও আসতে পারে।
আসতে পারে
হ্যাঁ,
তাহলে আর কি করবো, চলো ডিমের রান্নাতে কপিরাইট আসবে না। ডিমের কিমা এবারে বানানো যাক, একটু একটু করে। সন্ধে তো অনেক হয়ে গেল প্রায়, চলো বানাই।
সেই আজ ভালো লাগলো, মানে অনেকদিন পর গান করলাম আবার।
ডিমটা বয়েল হয়ে গেছে, এবার এটা আমি কুড়িয়ে নেবো। আর ফুল বয়েল তো করতেই লাগবে। এই দেখো এই ছেদগুলো আছে, যদি ছোট ছোট চাও তাহলে এটাতে করবে, নাহলে বড় বড় তো করা যাবে। ব্যাস আমি একটু বড় বড় করব। এই দেখো এইটা করব। তো আমি ডিমটা তো করে নিলাম, এবারে আমি করছি রান্নাটা। এই দেখো ডিমটা করা হয়ে গেছে আর তেল গরম হচ্ছে। তো তেল গরম হয়ে গেছে, এবারে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো আর রান্নাটার নামই তো বলিনি, এটা হচ্ছে ডিমের কিমা, একেবারে মশলাদার কিমা। আর এই পেঁয়াজটা একটু বেশি করে দেবে, পেঁয়াজ আদা রসুন, তাহলে বেশ তড়কার মতো খেতে লাগবে। যেমন তড়কা বানাই আমরা, ওই ধরনের আর কি মশলা দিতে হবে। আর খেয়ে দেখবে একবার, রুটি দিয়ে তো দারুণ লাগে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেব রসুন। রসুনটাকে দরদরে করে পিষেছি।
তো এবারে দিলাম আদা। তো এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। শাহি গরম মশলা গুঁড়ো দিচ্ছি, নুন আর কাশ্মীরি রেড চিলি দিচ্ছি, এটা কালারের জন্য। যদি কেউ পছন্দ না করো তা না দিতে পারো। তো এখানে আমি তেল গরম করছি অল্প, আর রেস্টুরেন্ট টাইপের কালার আসার জন্য এরকম তেল গরম করবে, আর তেল গরম করে উপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। এবারে এটার উপরে দিয়ে দেবে।
One look, the heat is rising, and I've been cold for so long. One touch and we're igniting, setting fire to it all.
You know these flames ain't going out. This building is crumbling to the ground.
তো আমরা খেতে বসে গেছি, অলরেডি খাওয়া স্টার্ট। আর আজকে এই ডিমের কিমাটা দারুণ, মশলাদার কিমা, ডিমের মশলাদার কিমা হেভি।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, heavy taste.
তোমরা বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানাও। এখন বেশি বেশি করে কমেন্ট করবে, এখন না অলওয়েজ। আর ব্লগটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চলো আজকের মতো bye, good night, sweet dream.
আর এখন বাবা খুব ইম্পর্টেন্ট ভিডিও দিচ্ছে বাবার চ্যানেলে। বাবার চ্যানেলের নাম হচ্ছে ইউটিউব টিপস উইথ সিসি। তোমরা যাও সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে নিয়ে খুব ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাবে, যারা বিগিনার্স খুব হেল্প হবে তাদের। তো তোমরাও বলছিলে কমেন্টে, তাই জলদি তোমরা ফলো করো, ভিডিওগুলো দেখো। আর আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে। Bye, good night, stay safe.
Good night.